Dear aspirant and learner, প্রত্যেককে welcome. আমি প্রত্যেককে আজ সকালবেলা বলেছিলাম যে রেজাল্ট কখন আসবে, কিভাবে আসবে, কবে থেকে ইন্টারভিউ শুরু হতে পারে এবং নিয়োগ প্রক্রিয়া কবে কমপ্লিট হতে পারে। মনে করে দেখুন, সেই ভিডিওটা এখনও আমার চ্যানেলে রয়েছে, প্রত্যেকে গিয়ে দেখুন যে কথা বলেছিলাম মিলেছে কি মেলেনি। প্রত্যেকটা কথা পুরোপুরি হয় মিলেছে। তবে হ্যাঁ, অবশ্যই বলা যায় না কখন কি হবে না হবে, তবে যেটুকু আমি আপডেট দেওয়ার চেষ্টা করি সেটা অথেন্টিক আপডেট দেওয়ার চেষ্টাই প্রত্যেককে করি। আদারওয়াইজ আমি ভিডিও বানাই না, সেটা আপনারা প্রত্যেকে দেখেছেন, প্রত্যেকে জানেন হয়তো। চলুন শুরু করা যাক আজকের এই সেশন। তার আগে অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যদি মনে হয় আপনার জন্য প্রয়োজন রয়েছে। দেখুন, সার্ভিস কমিশনের রেজাল্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হলো এবং যেরকম আমি বলেছিলাম কন্টেন্ট অফ কোর্ট কিন্তু না হলে কিন্তু লঙ্ঘন করা হবে, ঠিক তার মধ্যেই হলো, রাত্রি 12টার মধ্যে কিন্তু এখানে রেজাল্টকে প্রকাশ করে দেওয়া হয়েছে। আমি একটু স্টাডি করছিলাম, কারণ ক্লাস 11-এর এক্সাম রয়েছে, তাই আমাকে ম্যাথামেটিক্সটা পড়াতে হয়, দেখতে হয়, তাই স্টাডি করছিলাম। করতে হঠাৎ দেখলাম যে ওয়েবসাইট খুললাম, দেখলাম রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয়েছে। তো কীভাবে রেজাল্ট চেক করবেন এবং রেজাল্ট চেক করার পরে কবে ইন্টারভিউ রয়েছে, সমস্ত কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের সেশন। দেখুন, যখন আমরা ওয়েবসাইটে গেলাম তখন আমরা দেখতে পাচ্ছি, দেখুন notice for the final vacancy list, call for the PT. চলুন আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখুন আমরা দেখতে পাচ্ছি এটা। দেখুন ফার্স্ট SLST group D, যেটা 2000 আমাদের কি বলেছে, district wise, post wise, medium wise, category wise final vacancy রয়েছে। Number of candidate and list candidate, candidate and list of candidate call for the personality test, মানে পিটির জন্য ডাক পেয়েছেন। ক্যাটাগরি ওয়াইজ ফাইনাল ভ্যাকেন্সি রয়েছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ সমস্ত জায়গার <clears throat> পার্সোনালিটি টেস্টের নাম দেওয়া রয়েছে। এবং দেখুন personality test will be held from 18, মানে 18ই আমাদের যে সেপ্টেম্বর কিন্তু এটা শুরু হচ্ছে, টু 21, মানে 18 থেকে 21 এবং 23 তারিখ থেকে 28 তারিখ আমাদের এটা কিন্তু এই চলবে ইন্টারভিউটা। ওকে, বাই টুল হুজাজ, ওকে, পার্ক সার্কাসে রয়েছে অফিসটি। তো call letter for the personality test, candidate call for the personality test should download their call letter. আমাদের এই ওয়েবসাইটে তাদের কল লেটার ডাউনলোড করতে হবে এবং সেই ডাউনলোড কল লেটার নিয়ে তাদেরকে যেতে হবে। ওকে, তো ইন্টারভিউ ডেট কবে হচ্ছে? 18 তারিখ থেকে 21 তারিখ এবং 23 তারিখ থেকে 28 তারিখ, কারেক্ট? যে ইন্টারভিউর কল লেটার দেওয়া হবে তা সেটা নিয়ে প্রত্যেকে যেতে হবে। এটা হলো ফার্স্ট কথা। নেক্সট পয়েন্ট হচ্ছে কি, দেখুন ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রত্যেক জায়গায় রয়েছে এবং নাম্বার অফ মার্কস রয়েছে 15, 14, 13, কিছু কিছু জায়গায় 12, 11 হয়েছে মালদার, এখানে 12, ওকে, এখানে 11 রয়েছে। তো দেখুন মোটামুটি 9ও রয়েছে পুরুলিয়াতে। তো সব মিলিয়ে মিশিয়ে একটা মানে কাট অফ দেখতে পাওয়া যাচ্ছে এখানে। তো নতুন করে বলার কিছু নেই। নাম্বার অফ ক্যান্ডিডেট ভ্যাকেন্সি রয়েছে এখানে, ভ্যাকেন্সি রয়েছে 297 এবং ডাকা হয়েছে 3233 জনকে। ওকে, ডাকা হয়েছে ইন্টারভিউর জন্য এবং এখান থেকে ফাইনাল সিলেকশন করা হবে। দেখা যাক কী আপডেট আসে। যদি কোনো নতুন আপডেট পাই তা অবশ্যই প্রত্যেকের চ্যানেলে শেয়ার করে দেবো। এই আজকের মতো এটুকুই এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কোনো রকম কোনো হেল্প প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আশা করছি, আমরা চেষ্টা করছি প্রত্যেকের জন্য ভালো কিছু দেওয়ার, ভালো কিছু নিয়ে আসার জন্য। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকে।